বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে কেন চট্টগ্রাম বন্দর ভরসা এই পথ না করলে বাংলাদেশের অর্থনীতি যত লাফালাফি তো তত ঝাপাঝাপি করো কিছু হবে বোঝাচ্ছিলাম যেটা যেন আমি এরকম মনে করছি আমরা চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড এই হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত

সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস হৃপিণ্ডের কাজ কাজে আমরা বললাম যে পৃথিবীর ছাড়া বন্দর ব্যবস্থাপক যারা আছে কি ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু হচ্ছে না এমন বারে সবাইকে তাদের জন্য করছি এটা তাড়াতাড়ি করে হবে দিন যাবে আমরা এই ঋতপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যে প্রযুক্তি এই প্রযুগে আমরা পিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা যদি দেখে আছে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু ঋতপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য ঋপিণ্ড একটা নেপালের জন্য হৃতপেন্দ্রই নেই কাজে আমাদের হৃতপেন্দ্র দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে আমাদের গলাও লাভ আমাদের মেহেরবানি মেহরবানি ভূপান এই যদি সংযুক্ত হয় যদিও লাভবান হবে আমরাও লাভবান যদি এটার সময় সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও সেভেন সেভেনচেস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবাজ এই ঋতপপেন্দুকে বাদ দিয়ে চললে যারা এটাকে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে দপ্তর সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না এটা আমাদের তারও কাম মনে হয় তাদেরও কাম মনে হয়ছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশ তিরিশ বন্দর টার্মিনাল ধরে আছে একদম বিশ্ব বিশ্ব সাইজে বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদের কি খুব ক্ষীণ মনে হয় এই বন্ধ এই হৃৎপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন শিখবে না সেখানে যাবে না তাই এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে সমগত ভাবে শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে হবে না তো সেখানেই আছে আমাদের জানি